চাচ্ছি এই রাস্তাটা সঠিকভাবে এবং তদন্তপূর্বক এসিলেন্ট স্যার ওখানে গিয়েছিল, তারা আমাদের রাস্তাটার দিকে তিন শতাংশ যে বেশি অংশ ছিল ওটা তারা সরকারিভাবে প্রশাসন সহকারে উপস্থিত থেকে ওই রাস্তাটার ওই জায়গাটা মাপ দিয়ে রাখি গেছে। তারা আমাদেরকে আশ্বাস দিয়েছে ইউনো স্যার সহকারে যে আমরা ওই তিন শতক যেটা বেশি আছে আমাদের এবং ওই পাশে জমি ঢুকছে ম্যাপে ওনার বেশি, সেইটা ওনারা এখন ওনার মাপই নিয়ে নিছে, বলছে যে আমরা এটা সরকারিভাবে নিয়ে আমরা এটা হচ্ছে সবার জন্য রাস্তা করে দিব, সরকারিভাবে একটা রাস্তা করে দিবে, এই আশ্বাস দেয়। আশ্বাস দেওয়ার পরেও তারা আবার কাটতেছে, গোহার তুলতেছে, বালু ইয়ে করতেছে, এখন ইটের ঘর তুলতেছে। তাদেরকে আমরা যখন বলতেছি এসিলেন স্যারকে, এসিলেন স্যার বলতেছে এগুলো নয়, ওনারা এই করতেছে না। বর্তমান এসিলেন স্যার আমরা যে বাদী, বাদীর লোক, আমাদের কাছে উনি একটাবার ফোন দিয়ে জানতে চায় না বা আমাদের কাছে বলে না, কিন্তু আসামির নিজের ছোট ভাই যে মমিন আছে, সেই মমিনের সাথে উনি সার্বক্ষণিক কথা বলতেছে। আপনারা যদি আমাদের কথা বিশ্বাস না করেন, মমিনের যদি কল লিস্টে উঠান আপনারা পাবেন যে তার সাথে সার্বক্ষণিক তার কথা হচ্ছে।
কে কার সাথে কথা, মমিন কার সাথে কথা বলে সার্বক্ষণিক?
আমরা তাকে এসিলেন স্যারের সাথে কথা বলে। আমরা যখন বলতেছি যে স্যার এই এই ঘটনা, তখন উনি বলতেছে আমি মমিনের সাথে এখন এই কথা বললাম, মমিনের সাথে আমার কথা হচ্ছে, মমিন বলতেছে এগুলো করতেছে না, রাস্তা বন্ধ করতেছে না, অথচ আমরা তার কাছে ভিডিও রেকর্ড সবকিছু দিচ্ছি। আমাদের যে রাস্তা কাটছে বা কাটতেছে বা তারা চোটাচ্ছে প্রকাশ্যে, লাঠি ছোড়া কোদাল ধরে এসে, এগুলো আমরা তাদের কাছে বারবার ভিডিও পাঠাচ্ছি এবং আমাদের কাছে ভিডিওগুলো আছে। আর রাস্তাটা পুরোটাই কেটে ফেলে ফেলে তারা তিন দিন আগে কাকে কিভাবে টাকা দিয়েছে, কাকে কিনেছে আমরা জানি না। ওনারা যা বলতেছে এক লাখ টাকা জায়গা মতো ফেলে আসছি, জায়গা মতো টাকা এক লাখ দিয়েছি, এমনি তো আর ঘর তুলি নেই। দেলোয়ারের বউ, এটা এলাকাবাসীর কম বেশি সবাই শুনেছে। এবং এই রাস্তাটা আমাদের বন্ধ করার পিছনে এক নাম্বার মমিন হুকুমদাতা, দ্বিতীয় হচ্ছে কাশেম, আলিম আর দেলোয়ার, দেলোয়ারের ছেলে এবং শামসুল, শামসুলের ছেলে বক্কর, এরাই উস্কানি দিয়ে বারবার আমাদের রাস্তাটা বন্ধ করে। বর্তমান আমরা গৃহবন্দী হয়ে আছি। এটা নিয়ে আমি লাইভ এখন রাস্তাটা ওনারা এমন ভাবে ঘর তুলে রাখছে, রাস্তার রাস্তাটাই ঘর তুলে রাখছে, মানে কেটে তো ফেলছেই, সামনের দিকে ঘর তুলে রাখছে।
এখন রাস্তাটার কি অবস্থা?
এখন তারা বালু ওখানে ফেলতেছে, ইট বালু ফেলতেছে, এখন তারা ইটের ঘর তুলবে। আমাদের রাস্তাটা পুরো বন্ধ।
তারা কি দলীয় কোনো প্রভাব প্রভাবশালী।
এখন আমরা তারা ওই জিনিসটা দেখার পর আমরা ডিসি স্যারকে দিছি, ইউনো স্যারকে দিছি, সেনাবাহিনীকে দিয়েছি, আমরা থানাতে দিয়েছি, আমরা সব জায়গায় ভিডিওগুলো পাঠাইছি যে আমরা বর্তমান কোন অবস্থায় আছি, কিন্তু তারা কোনোভাবেই আমাদের এটা দেখতেছে না।
এখন আপনি কি চাচ্ছেন?
এটা কোন মৌজা আপনাদের, কোন মৌজা, কোন জায়গা?
তারা এটা হচ্ছে আমাদের রংপুর মিঠাপুকুর বালিয়া মাসিমপুর দশ নম্বর ইউনিয়ন মোগলকোট।
আচ্ছা, তাহলে আপনারা যে রাস্তাটা দিয়ে চলাচল করেন যে তিন শতক, সেই তিন শতক হচ্ছে সরকারি জায়গা, তাই তো?
জি, ওনারা নিতে চাইছে সরকারিভাবে, কিন্তু ব্যক্তি মালিকানাধীন ছিল, সেখান থেকে ওনাদের তিন শতাংশ জায়গা ঢুকে গেছে। তো তারা উত্তপ্ত হয়ে ওঠে। এই অবস্থায় তারা আমাদের বাড়ির পিছনে বাঁশঝাড়ে যায় লুকায়। শেষমেশ এসিলেন্ট স্যারকে তারাই জানায়, জানার পর উনি প্রশাসন পাঠিয়ে দিয়ে তাদেরকে উদ্ধার করে এবং আমাদেরকে লাঠি ছোড়া নিয়ে বিভিন্নভাবে তারা আটকাই রাখে। আমাদের রাস্তা দরকার। আমরা পঞ্চাশ বছরের যে রাস্তাটি ঢুকছে, আমাদের বাড়িতে একটা দেড় বছরের বাচ্চা আছে, সেই বাচ্চাটা পর্যন্ত একটা কেক খাইতে চাচ্ছে, আমরা কেক একটা আনিয়ে দিতে পারছি না তাদের জন্য। যখনই আমরা বের হচ্ছি তখনই ওরা না বলছে যে ধরেন মারেন ধরেন মারেন, সঙ্গে সঙ্গে ওরা লাঠি ছোড়া নিয়ে বের হচ্ছে। আমরা ওখান থেকে বের হইতে পারছি না,
আচ্ছা, ক্লোজ করে দেন। শেষ।
মানে এখন বের হইতে পারতেছি না। আমরা যেখানে আছি তাও আমরা চুরি করে যাচ্ছি।
আপনাদের যে জায়গাটা আছে, ওই জায়গাটা, ওই রাস্তাটা কতদিন ধরে ব্যবহার করছেন আপনি?
পঞ্চাশ বছর ধরে।
কতটা পরিবার আপনাদের ওই রাস্তা দিয়ে চলাচল করে?
পিছনে না হলেও বিশ ত্রিশটা পরিবার আছে।
আচ্ছা, যে জায়গাটা দিয়ে রাস্তাটা ছিল সেই জায়গাটা কি ব্যক্তি মালিকানাধীন জায়গা?
জি, ব্যক্তি মালিকানা। আমাদের বাইশ শতাংশ জায়গা, সেই জায়গায় বিশ শতাংশ তিরাশি পয়েন্ট উঠেছে, আর ওনার হলে বারো শতকের জায়গায় উনিশ পনেরো শতকের বেশি খাচ্ছে। কারণ পশ্চিম পাশের জমি উনি খাইতেছে, আমাদের এক শতকের বেশি উনি রাস্তাটা যেটা সেটা বন্ধ করে দখল করে খাইতেছে। কারণ জমিটা হচ্ছে চল্লিশ বাষট্টি বিরানব্বইতে হচ্ছে আমাদের বাইশ, ওনাদের বি বারো, ওনার শুধু ম্যাপে ওনার হয়েছে বাইশ বারোর জায়গায় ষোলো শতাংশের বেশি, আর আমাদের বাইশের জায়গায় বিশ পয়েন্ট বিশ শতক তিরাশি পয়েন্ট।